হ্যাঁ, আপনার ছেলে কি এই
Tangail এর kalihati তে মাদক ব্যবসাকে কেন্দ্র করে ইয়াসিন নামে এক মাদক ব্যবসায়ীকে পিটিয়ে হত্যা করেছে মাদক ব্যবসায়ী ও সেবনকারীরা। শনিবার ভোররাতে উপজেলা বল্লা পোস্ট অফিস পাড়া গ্রামে এ ঘটনা ঘটে। উপজেলা বল্লা এলাকায় মাদকের ব্যবসার দখল নিতেই এ হত্যাকাণ্ড ঘটিয়েছে বলে স্থানীয়রা জানান। নিহত ইয়াসিন উপজেলা বল্লা পোস্ট অফিস পাড়া গ্রামের দিন এলাহির ছেলে ও লিয়াকত আলীর বাড়ির ভাড়াটিয়া। উপজেলা বল্লা ইউনিয়নের বিভিন্ন এলাকায় তিনি মাদক সেবন ও ব্যবসার সাথে সম্পৃক্ত ছিলেন। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, শুক্রবার দিবাগত রাতে বল্লা পোস্ট অফিস পাড়া গ্রামে মৃত বিশা ব্যাপারীর বাড়িতে একটি ঘরে মাদক ব্যবসায়ীর সঙ্গে মাদক সেবনকারীরা মাদক সেবনে মেতে ওঠে। এ সময় মাদক বেচাকেনাকে কেন্দ্র করে দুর্বৃত্তরা হামলা করে। তাকে ঘর থেকে টেনে হিঁচড়ে বের করে এলোপাথারিভাবে পিটিয়ে হাত পা ভেঙে এবং দেশীয় অস্ত্র দিয়ে শনিবার দুপুরে পুলিশ মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য Tangail জেনারেল হাসপাতাল মর্গে প্রেরণ করে।
আমার গেদা এই বাড়িতে মধ্যে নেশা পান করে এই বাড়িতে, তাও
এই যে আপনার কিন্তু দুই এক দৈনিক কি হতো? দুই এক হচ্ছে
যে খাই আমি ওই যে কে নেশা বড়ি খায় হেঙ্গে
মেলা বছর ধরে। আমার গেদাও এনে থাকে, ওয়াইগো নাকি
ও নেশার দ্রব্য
হ্যাঁ, ওই যে গুলু গুলু যে আইলাম না রাস্তা
গুরুত মিলা গ্রুপ বাইন্দা থাকে।
অনু নেশা খাবারে মারছে,
আর গেদা আমার বাড়িতে থাকে, এক মুহূর্ত
উনি মারছে না কোনো মারছে আমি সব পাই নাই,
তাই না?
এই এরা
আমি ঘুমাই আসছিলাম। পরে
আপনার নাম কি?
থাকতে পারবে না।
আমার নাম রাজিয়া।
ফোন ধরে আনবো, না এলে আবার দায়িত্ব নিয়ে আবো, এই অবস্থা করে।
রাজিয়া।
আমার পোলারে কাম করে খাবো, হ্যাঁ যোগ্য করবার দেন ওরা।
রাজিয়া বেগম,
তার যাই না বেচা বই করাবো।
বেগম বিশাবের স্ত্রী।
আর আমার পোলারে এইভাবে মারলো অবহত্য, এটা আমি বিচার চাই আপনাদের কাছে।
এই যে ঘরটা, এই ঘরে কে থাকতো?
কি এই ওর নাম কি?
ইয়াসিন, ইয়াসিন
হ্যাঁ, ইয়াসিন। পিতার নাম?
দিনালাই।
হ্যাঁ, বুঝে না।
দিন ইসলাম।
হ্যাঁ, কি ঘটনা ঘটছে কি বলুন তো দেখি।
আমরা স্যার আমরা বাড়িতে আসছিলাম না, হাসপাতালে আসছিলাম মেয়ে।
হুম হুম
আয়া দেই আমার পোলা হনু মাইরা ফালাইয়া তুই কি রে কবার পারি না আমি গো।
যা মাস্টার নাম জানেন কি?
আমি তো আমরা তো বাড়িতে আসছিলাম না স্যার।
কোন বিরোধ ছিল কার সাথে?
হ্যাঁ স্যার থাকছেই তো, ওই জন্য ওষুধ গুলো আছে, ওইগুলোর নাগেই থাকছে। এক সেকেন্ডও বাড়িতে থাকবা তাই না। আমার পোলারে খালি ফোন করে আনছে, খালি ফোন করে আনছে, আবো না তাও খালি ফোন দিছে।
এই ঘরে তো আমি এরাই থাকে এই বাড়িতে, অন্য অন্য লোকে এই বাহা বানাই থাকে।
বাবা, আপনার ছেলে মাদক সত্য।
এখন আপনার ছেলে যে ডাইকে নিয়ে আসছে, কে ডাইকে নিয়ে আসছে?
কে লেগে মেলা মানুষ আছে।
নাম কেরা আগে কোনো না।
নাম কোনো বড় গাড়ি করা আছে, তার রুম ফিগার আছে।
নাম কোন লাগবো?
আর নাম তো একটু কে কবার।
রাত কটার সময় হয়েছে?
আর আমার আসাম Tangail মেয়ে নিয়ে হাসপাতাল।
kalihati থানার ওসি আবুল কালাম ভূঞা বলেন, নিহত ইয়াসিন মাদক ব্যবসা ও সেবনকারী ছিল। হত্যার সঙ্গে জড়িত ব্যক্তিদের চিহ্নিত করে গ্রেপ্তার করা হবে। মরদেহ ময়নাতদন্তের জন্য মর্গে পাঠানো হয়েছে।